আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম রুমিস লাক্সারি ফার্নিচারে। আর আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি একটি বেডরুম সেট। আর এই বেডরুম সেটের নাম হচ্ছে লক্ষ তারার বেডরুম সেট। এটা কিন্তু ভাইরাল একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এখানে কি করতেছেন?
ভাই, এই যে লক্ষ্যতারা যেন আমি আগে বেডরুম সেট নিয়ে আসছিলাম।
জি জি জি।
বাংলাদেশের সর্বপ্রথম এই যে সেই লক্ষ্যতারা।
এই সেই লক্ষ তারা।
জি জি, এটা একটা আমার ভাইরাল সেট।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই সেটটা আলহামদুলিল্লাহ অনেক এই সেটটা গেছে। আর আমার এই সেটটা দিয়ে যারা টিকটক ভিডিও করছে তারাই ভাইরাল হয়ে গেছে।
তাই নাকি?
মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ এই লক্ষ্য তারা সেট দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ করছে।
এই
এটা বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন তা আপনি অবশ্যই টিকটক চালান, অনেকজনে দেখেন এই সেটটা যারা ভিডিও করছে তারাই ভাইরাল করছে। এই সেটটা নিয়ে আসি রুমিস লাক্সারি ফার্নিচারে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে
তো আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শপে আসা ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
তবে কিন্তু ভিউয়ার্স, এই যে লক্ষ্যতারার বেডরুম সেট যারাই নিতে চান রুমিস লাক্সারি ফার্নিচারে আসলে কিন্তু এই যে ভাইরাল একটি বেডরুম সেট, লক্ষ্যতারা বেডরুম সেট, যে আপুরা ভাইয়ারা টিকটকে মানে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইছে এই ভ্যানিটির মাধ্যম দিয়ে।
জি,
ভ্যানিটিটা কি বলবো, এক কথায় কিন্তু অসাধারণ। তো ভাইয়া এটার সাথে কি কি থাকতেছে?
আমাদের এই সেটটা একটা খুলনা গেছিল, আমার এক ভাই নিছিল, তারা ভিডিও করে সেরা এটা ভাইরাল হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই
এটা আমার অনেকটি সেট চলে গেছে, এটা আজকে চলে যাবে রংপুরে, আজকে চলে রংপুরে এক ভাই।
আজকে চলে যাবে? আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে এটা অবশ্যই বলে দেন।
এটার সাথে থাকবে 6 ফিট কিং সাইজ খাট থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে, তারপর একটি সুকেস থাকবে, এরপর মেইন আকর্ষণ একটি ভ্যানিটি, তারপর ভ্যানিটির সাথে একটি টুল, তিন পাল্লার একটি আলমিরা, তারপর একটা বিগ সাইজ একটি ওয়ার্ডরোব,
একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, একটি শোকেস থাকবে। এই যে মেইন আকর্ষণ ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি বসার টুল থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে, বিগ সাইজের একটি ওয়ার্ডরোব। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা,
আর এটা হচ্ছে ভাইরাল সেই বেডরুম সেট, লক্ষ তারার বেডরুম সেট।
দক্ষতারা বেডরুম সেট।
তো এটা সম্পূর্ণ বেডরুম সেটটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিআর বোর্ড উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলো তৈরি করা হচ্ছে।
এটার গ্যারান্টিটা
গুণ গ্যারান্টি হচ্ছে গুণ পোকার গ্যারান্টি হচ্ছে 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, লিখিত গ্যারান্টি।
এটা লিখিত থাকবে?
জি,
আচ্ছা, এটা যদি কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায়, কালার কাস্টমাইজ করা যাবে?
যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে আমাদের নিতে পারবেন। আমার ভিডিও আছে, ইউটিউব চ্যানেল আছে, অসংখ্য ভিডিও ছাড়া আছে, আপনারা যে কোনো আমাদের এই চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আচ্ছা, রুমিস লাক্সারি ফার্নিচার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, টিকটক চ্যানেল আছে।
এটা আমার নিজস্ব চ্যানেল, কেন আপনার নিচিন্তা অর্ডার দিবেন, কোনো চিন্তা নাই।
আচ্ছা ঠিক আছে।
আমার গুগল ম্যাপে সার্চ দিলে আমার লোকেশনে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে।
আচ্ছা,
অনেকজনে প্রতারণা আছে, মানে ভিডিও করে এখানে বিভিন্ন জায়গাতে ভিডিও করে সেরা তারপরে আপনার অনলাইনে সাইরা সেরা টাকা লয়ে সেরা তারা মাল দেয় না। কিন্তু কথা আমার রুমিস লাক্সারি ফার্নিচারে আপনারা ভিজিট করবেন সরাসরি, আমার সামনে শোরুম, পিছনে
এই যে সামনে শোরুম, রাস্তার এই যে সামনে কিন্তু মেইন রোড, ঠিক আছে? এটা এই যে শোরুমটা।
আমাদের শোরুমে অসংখ্য প্যাকেজ সবসময় থাকে।
আচ্ছা, এটা ভিডিওর শেষে আমরা একটু দেখাই দেব।
জি।
আচ্ছা ঠিক আছে, এটা এই খাটটার একটু বিস্তারিত বলেন।
দেখতে পাচ্ছেন 6 ফিট 7 কিং সাইজ একটি খাটটা।
জি, এটা সাদাটা কি কি দেখা যাচ্ছে ভাইয়া? সাদাগুলো এলো শিট।
এলো শিট। এলো শিট, এই যে আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের দেখাই, না দেখালে তো বুঝতে পারবেন না অনেক জনে।
এটা হচ্ছে সম্পূর্ণ এলো শিট দিয়ে কিন্তু কারো কাজ করা আছে। এই এলো শিটটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার একটি বেডরুম সেট।
এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমি যেন এলো শিটটা আমি দিচ্ছি যেন, এই যে দেখেন, এই যে এলো শিট,
এই যে এখন কিন্তু ওয়াও, কি বলবো, এক কথা অসাধারণ। মনে আছে এখানে কিন্তু মিরুল করা আছে, কিন্তু এটা মিরুল না,
এটাও হচ্ছে বাজারের সেরা, এর নিচে যে কোনো এলো শিট।
বাজারের সেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপর যদি কথা না আমার এই এলো শিটটা ভালো, হ্যাঁ, তাহলে আমি আর কি বলবো, আপনারা বলার কি আর ভাষা নাই। কিন্তু এক নাম্বার এলো শিট, এটা কোনো সময় জং ধরবে না, ময়সা পড়বে না, মানে কালার ডিসকালার হবে না।
আচ্ছা, এই যে এই সাদা সবগুলো যদি খুলে তাহলে কিন্তু পুরোটা বেডরুম সেট কিন্তু এই এলো শিট দিয়ে খুবই চমৎকার করে কিন্তু করা থাকবে।
আমরা কাজ করে
যে হেড সাইড এবং লেগ সাইড খুবই চমৎকার, আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
চমৎকারভাবে কালারটা করছি। হচ্ছে ফুল বক্স,
সম্পূর্ণ ফুল বক্স। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি সাইড বক্সটা দেখেন,
একটি সাইড বক্স দেখেন, চমৎকার একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এটা ডিজাইনটা। আমি কি বলবো, ফটো আমরা
দেখাই, এখানেও কিন্তু এলো শিট দেওয়া আছে, এখানে এলো শিট,
প্রত্যেকটার মাঝে এলো শিট দেওয়া আছে, ঠিক আছে, এলো শিট দেওয়া আছে, খালি আপনার খুলবে তাহলে খুলে খুলে যাবে, ঠিক আছে। আমি আপনাকে দেখাই, অনেকজন বলছে কি না এটি মনে হয় সাদা কাগজ টাগজ হইতে পারে, এই যে দেখেন,
এই যে খুবই চমৎকার কিন্তু
তারপরে দেখেন আপুদের যারা এই যে ঘর সাজা,
আচ্ছা, ডিনার সেট গুলো রাখার জন্য
স্পেস অনেক জায়গা রয়েছে, ডিনার সেট গুলো ইনশাআল্লাহ সাজিয়ে দিতে পারবেন।
তারপরে উপর দিয়ে স্পট লাইট
দেওয়া আছে, এখানে আমি লাইটটা ধরায় দেখাইতে পারি না, ইনশাআল্লাহ।
আচ্ছা, স্পট লাইট দেওয়া আছে। আর নিচের জায়গাটা একটু দেখান, এই যে ড্রয়ার গুলো,
এই যে নিচে দেখেন ড্রয়ার গুলো দেখেন, বিগ বিগ ড্রয়ার গুলো। আর আমার তালার নবগুলা দেখেন, হ্যাঁ, এই যে কম্পিউটার তালা,
কম্পিউটার তালা। আচ্ছা আচ্ছা, কম্পিউটার তালা। আর এই যে এইগুলো কি আপনার গর্জনের প্লাই?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এই যে দুইটা ড্রয়ার থাকতেছে কিন্তু বিগ বিগ, আর দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লাটা একটু দেখেন।
দুইটা পাল্লা।
ওয়াও, অসংখ্য জিনিসপত্র কিন্তু এখানে দুই পাশে কিন্তু আপনারা রাখতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু খুবই মিল রয়েছে, এলো শিট দিয়ে সেটা কারুকাজ করা আছে।
দেখেন আপুদের মাঝে যে ভ্যানিটিটা,
এই যে ভ্যানিটির যে ক্রাশটা,
জন্য ক্রাশ মানুষে এটা দিয়া ভাইরাল করছে অনেক মানুষে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি এটা লাস্টে দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন একটি আলমিরাটা, দেখেন খুবই স্পেস, ভিতর বাইরে
জি আলমিরাটা খুবই চমৎকার, ভিতর বাইরে কিন্তু same to same colour.
এখানে একটা সুন্দর একটা আকর্ষণ একটা ড্রয়ার দিছি, এখানে একটা তালা দেওয়ার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এখানে আপনার স্বর্ণ করে টাকা পয়সা করে নিজেরা সেভ করে
রাখতে পারবে। এবং উপরে কিন্তু ওই যে ইয়া দেওয়া আছে, আপনার স্পটলাইট দেওয়া আছে।
কম্পিউটার তালা, এখানে কানিশ হ্যাঁ, এখানে লাইট দেওয়া আছে ইনশাআল্লাহ। এরপর
এই পাশেটা খুলে দেখেন। জি, এখানে কিন্তু থাক থাক করা আছে। জি,
খুবই স্পেস জায়গা আছে ইনশাআল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, বিগ সাইজ এই ওয়ার্ডরোবটা খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোবটা। মানে এক কথা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, অসংখ্য কাপড় লতা কিন্তু রাখতে পারবে।
আছে। প্রত্যেক এই যে কম্পিউটার।
তালা দেওয়া আছে, এক নাম্বার বাজারের সেরা।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কম্পিউটার তালা থাকবে।
হ্যাঁ, কম্পিউটার তালা আছে।
এই চাবি ছাড়া অন্য কোনো চাবিতে কিন্তু এই তালা খোলা খুবই অসম্ভব।
হ্যাঁ, চাবি তো খুলবে না। তারপরে দেখেন এই যে অনেক জায়গা রয়েছে, এই যে দেখেন বিগ সাইজ, এখানে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে পাঞ্জাবি ব্লেজার এগুলা শাড়ি টাড়ি গুলো আপনারা গুছায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার জায়গা আছে, যে কোট হ্যাঙ্গারও আছে।
আর এখানেও দেখেন আমরা তালাটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
জি, আর বিশেষ হলো এই যে দেখেন যে ভ্যানিটিটা, ভ্যানিটির দেখেন ড্রয়ার গুলা দেখেন কি বড় বড় ড্রয়ার গুলা দেখছেন, খুবই চমৎকার ড্রয়ার গুলা আমাদের দেখেন অনেক জায়গা রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু কম্পিউটার তালা। ভ্যানিটিটা ওয়াও
এখানে দেখেন ড্রয়ার গুলা দেখেন কয়টা ড্রয়ারের রাজ্য।
ভাই, ড্রয়ারে তো রাজ্য দেখা যাচ্ছে।
আমি সবসময় বললাম না, সবসময় আমি ড্রয়ারের রাজ্য নিয়ে আসি, দেখছেন ড্রয়ারের অভাব নেই। তারপরে দেখেন আমি যে ডিজাইনটা কিভাবে চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করছি।
যে একটু পায়াটাও একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে পায়াগুলা দেখেন আমরা এসএস এর পায়া, ঠিক আছে, গোল্ডেন এসএস এর পায়া, ঠিক আছে।
এসএস এর পায়া খুবই চমৎকার এসএস এর পায়া, এটি কিন্তু খুবই উন্নত মানের পায়াগুলো।
এখানে সুন্দর জায়গা রয়েছে, আমরা অনেক এখানে কসমেটিক গুলো এখানে রাখতে পারেন, খুব জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু রাখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা, এই যে দেখেন, এই যে দেখেন কয়েকটা আমরা টাচ করলে কয়েকটা কালার।
মানে এটা টাচ করলে কিন্তু চেঞ্জ হচ্ছে।
এখন আবার লাইট কমাইতে পারবেন, এই যে চাপ দিয়ে ধরবেন বাড়বে, এই যে দেখছেন বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ছে লাইটটা, আলোটা বাড়ছে।
তারপর আবার দেখেন এই যে আমি এই যে কমাচ্ছি, এই যে কমাচ্ছি, এই যে কমছে, ঠিক আছে।
এই যে আলোটা কিন্তু আবার কমে গেল, আবার এই যে বাড়ছে।
আবার লাইট বাড়াই দিচ্ছি, এই যে দেখেন আবার লাইট বাড়াচ্ছি, ঠিক আছে।
জি জি, আর
এরপরে এটা আবার কয়েকটা কালার দেখেন, কয়েকটা কালার করবে, তিনটা কালার আসবে, তিনটা কালার আসবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে।
জি,
আর এখানে কিন্তু যে প্রোডাক্টগুলো রাখবে এটা কিন্তু সম্পূর্ণ দেখা যাবে।
আর এখান থেকে সরাসরি আপনি দেখতে পারবেন কি প্রোডাক্ট গুলো লাগছে, এই যে সরাসরি ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিবেন, আবারও আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
জি, এটার প্রাইসটা যে আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুন অটো কাছে বলবেন উত্তরখান বাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর সর্বপ্রথম একটা কথা রয়ে গেছে, সর্বপ্রথম আপনি যখন আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন, নিম্ন থেকে 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আর যে মালটা রিসিভ করে তার মোবাইল নাম্বারটা দিবেন। তখন আমরা মালটা যখন পাঠাবো বাকি টাকা আমাদের পিক আপ হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, এটার প্রাইসটা বলার আগে আপনার শোরুমে যে আরো অন্যান্য প্রোডাক্টগুলো আছে এটা একটু দেখাই দিই।
আর এটার জি জি, এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই দিই, দেখেন এখানে দেখেন আমাদের এই যে একটা সেট, এখানে একটা সেট আছে, এই যে আমরা দুবাই শেখ বেডরুম সেট।
জি, অসংখ্য ভিডিও কিন্তু রয়েছে, মাল কিন্তু রয়েছে। জি, আবার সোফা চাইলে সোফা নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস।
এই সেটটা দেখেন, এই সেটটা আছে এখানে দেখেন পঙ্কিরাজ বেডরুম সেট, এই সেটটা যদি নেবেন 1 লক্ষ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এই প্যাকেজটি যারা নিতে চান মাত্র 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি, 1 লক্ষ টাকা। আবার এই সেটটা যারা নিতে চান, এই যে এই সেটটা হচ্ছে 1,10,000 টাকা। এটা হচ্ছে ইটালিয়ান বেডরুম সেট ভার্সন 3, এটা 3, জি হ্যাঁ, ইটালিয়ান ভার্সন 3।
ইটালিয়ান ভার্সন 3, এটাও যারা নিতে চান কিন্তু নিতে পারবেন।
কেন না বললাম, আমার কাছে আরো আছে 45,000 টাকার বেডরুম সেট আছে, ছোট প্যাকেজ।
মানে যদি ছোট ছোট প্যাকেজও যদি নিতে চায়, যে ছোট প্যাকেজও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে ছোট প্যাকেজ যারা নিতে চান, এখানে একটা প্যাকেজ আছে, একটা 6 ফিটের খাট, ওই যে পিছনে দেখেন, পিছনে 6 ফিটের খাট, একটি ওয়ার্ড, একটি আলমিরা, তারপর ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি সাইড বক্স, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
জি, আচ্ছা, পিছন সাইডে একটি খাট থাকবে, একটি আলমারি থাকবে, একটি ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স। 45,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তো এই বেডরুম সেটের প্রাইসটা একটু বলে দেন।
যে এই বেডরুম সেটটা যারা নিতে চান,
এই যে এই পাশে কিন্তু আরো বেডরুম সেট কিন্তু আছে, আমরা কিন্তু সময়ের জন্য আমরা দেখাতে পারি না।
জি
আর পিছনে কিন্তু কারখানা অসংখ্য মাল কিন্তু স্টকে তাদের কিন্তু রয়েছে।
জি
যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত বলে দিবে।
জি।
আর এই প্যাকেজের মূল্য কত রাখতেছেন?
আর এই প্যাকেজটার মূল্য একদম সাধ্যের ভেতরে আপনারা নিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি 1,20,000 টাকা ফিক্সড প্রাইস। এটা ছিল আগে 1,30,000 টাকা, এখন দিয়ে দিচ্ছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা, 1,20,000 টাকা হলে কি কি পাইতেছে আবার একটু বলে দিবেন।
আর এটার মাঝে পাচ্ছেন 6 ফিটের খাট, এরপর একটি সাইড বক্স, এরপরে শোকেস, তারপর ভ্যানিটি, ভ্যানিটির টুল, তারপরে একটি আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স, একটি শোকেস থাকবে, একটি ভ্যানিটি থাকবে, বসার একটি টুল থাকবে, একটি আলমিরা থাকবে, একটি ওয়ার্ডরোব। আর এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য রাখতেছে মাত্র 1,20,000 টাকা।
জি, 1,20,000 টাকা।
জি, ম্যাট্রেস ফ্রি।
এটার সাথে ম্যাট্রেসটা ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর বালিশ ফ্রি পাবেন, আপনার টাকা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া।
আচ্ছা, ভিডিওটা সবাই।